আল্লাহর কোরআনকে একটু রিচার্জ করে দেখো, কোরআন স্পষ্ট করে দেয়, দুনিয়ার জমিনের মধ্যে খবরদার, আল্লাহর কোরআনকে একটু রিচার্জ করে দেখো। আল কোরআনের সব হরফে নূর নবীজির শান, আল কোরআনের সব হরফে নূর নবীজির শান। দেখবো মোরা থাকে যদি অন্তরে ঈমান, নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী মোদের প্রাণ। সালাতুন ইয়া নবীর চরিত্র খুলকে আজিম, সাক্ষী আল কোরআন। সুবহানাল্লাহ বলেন না। আমাকে যে চরিত্র দিলেন, একটু এক্ষুনি বুঝে চলে আসবে। নবীর চরিত্র খুলকে আজিম, সাক্ষী আল কোরআন, সেই নবীজির ধরলে দামান সফল দু জাহান। নবী মোদের জান, নবী মোদের জান। আল্লাহ তাআলার এই ভুবনে শ্রেষ্ঠ অবদান, আল্লাহ তাআলার এই ভুবনে শ্রেষ্ঠ অবদান, নাই তাহার এই জাহানে কোন সমমান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী মোদের প্রাণ।